দাঁড়ান, নিচের কমেন্ট একবার দেখুন। কি বলতে হয় সকালবেলা উঠে এত সুন্দর একটা কমেন্ট, তারপরে ভিডিও না করলে আমার দিনটা ভালো যায় বলুন। গতকাল আমি একটা ভিডিও বানিয়েছিলাম কলকাতার বর্তমান পরিস্থিতি নিয়ে, ছোট ভিডিও, মানে ওই এক মিনিট মতো হতে পারে। তো সেখানে আমি কী এমন খারাপ জিনিস করেছি যার জন্য আমাকে এরকম একটা কমেন্ট করতে হলো? আমি না সবসময় সবার কমেন্টে রিপ্লাই করি, কিন্তু আপনার কমেন্টের কোনো রিপ্লাই করতে পারলাম না, এটাই খারাপ লাগলো। তো আমি এটা আপনাকে রিপ্লাইয়ের মাধ্যমে হয়তো জবাব দিতে পারতাম, কিন্তু করলাম না, কারণ আমি আপনাকে অত সহজে বলে বোঝাতে পারতাম না। তাই জন্য আমি আপনাকে এটাই বলতে চাই এই ভিডিওতে, আপনি আগের ভিডিওটা আরও দশবার পাঁচবার দেখুন, তারপরে বিবেচনা করুন যে এইরকম কমেন্ট করাটা কি আপনার ঠিক হয়েছে। আসলে আপনাদের উঠানে কেন, মগজে একটু জলের দরকার। গ্রামের দিকে মানুষের উঠানে কেন, ঘরেও জল ঢুকে যায়, সেটা আমিও জানি। কিন্তু আপনি এমন করে কমেন্টটা করলেন যেন আমি একটা অদ্ভুত কিছু বলেছি বা একটা অদ্ভুত কিছু ভিডিও করেছি, যেটা অবিশ্বাসযোগ্য কিছু। আর কলকাতাতে কিন্তু জানেন তো পুরোটাই যানবাহনের উপর নির্ভরশীল। তো এখানে বৃষ্টি হলে কিন্তু যানবাহনও চলে না, কোনো গাড়ি তোমাকে এখানে লিফট দেবে না, তুমি যত টাকাই দাও না কেন, বৃষ্টির মধ্যে কেউই যাবে না। এখানে সবারই একটা অ্যাটিটিউড থাকে, সেটা রিক্সাওয়ালা বলুন, ভ্যান বলুন বা চার চাকা গাড়ি বলুন। প্রতিদিন যদি সকাল বিকেল পাঁচ পাঁচ দশ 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 মাইল করে হাঁটতে হতো, তাহলে এরকম একটা ভিডিও করাটা খুবই স্বাভাবিক বলে মনে করতেন। যাই হোক, আপনার পেছনে এক মিনিটে বেশি সময় দিয়ে ফেলেছি, আপনাকে আর বোঝাতে পারবো না। আমি আশা করি যে এটাই এনাফ আপনাকে বোঝানোর জন্য। এইবার আমার কিছু বলার, যারা রেগুলার আমার ভিডিও দেখো তারা খুব তাড়াতাড়ি আমার রিসেন্ট সিরিয়ালের বিটিএস শুটিংয়ের ভিডিওগুলো দেখতে পেয়ে যাবে আমার এই চ্যানেলটা থেকেই। তো যারা নতুন বা এখনও যারা আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করোনি তারা করে রাখো। আর সাবস্ক্রাইব অপশান না থাকলে ফলো অপশান পেয়ে যাবে, চাইলে ফলোও করে রাখতে পারো, কারণ তাহলে তোমরা আমার ভিডিওর যে নোটিফিকেশান সেটা সবার আগে পেয়ে যাবে। আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে আমার পরবর্তী শুটিংয়ের ভিডিওতে খুব তাড়াতাড়ি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সুস্থ রেখো। আর যেটা অবশ্যই বৃষ্টিতে একদম ভিজবে না। টাটা।